নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার জন্য বাংলাদেশকে দাবিও জানিয়েছেন বিশ্বের অন্যতম ছয়টি সংগঠন, যারা আন্তর্জাতিক সংগঠনের স্বীকৃতি নিয়ে কাজ করছেন, সেই মানের ছয়টি সংগঠন বাংলাদেশের আবার তত্ত্বাবধায়ক সরকার কিংবা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি তুলেছেন। একই সাথে আপনারা জানেন, যখন তারা এই দাবি তুলছেন তখন শেখ হাসিনার কণ্ঠে ভিন্ন কথা। আমেরিকার বিরুদ্ধে নতুন করে স্লোগান তুলছেন যে কখন আমেরিকা কি করে বসে সে নিয়ে শেখ হাসিনা খুবই বিচলিত। তিনি আমেরিকানদেরকে কোনোভাবে বিশ্বাস করতে পারছেন না, যে কোনো ধরনের সমস্যায় এই সরকার পড়তে পারে সেটা শেখ হাসিনা তার নিজের বক্তব্যে প্রমাণ করে দিচ্ছেন।
যেখানে বিদেশি চাপকে উপেক্ষা করে ডেসপারেটলি তারা নির্বাচন করেছে, কিন্তু সেই চাপ যে মুক্ত হয়নি সরকার, ওবায়দুল কাদেরের বক্তব্য পরিষ্কার। প্রধানমন্ত্রীও গতকাল বলেছেন।
বিএনপি সহ সমমনা দলগুলোর নতুন করে নির্বাচনের দাবিকে আবদার বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
ধরা খাইয়া জায়েদ খান বলতেছে আলেমদের সে ভালোবাসে, অথচ আগে বলছিল শালা, এখন ধরা খেয়ে বলতেছে সে ইমামদেরকে ভালোবাসে। আমরা একটু শুনবো, কারণ তার দুই বক্তব্যের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এইরকম বিভিন্ন কথা বলে বাঁচার চেষ্টা করছে, কিন্তু বাস্তবে ধরা খেয়েছে। ধরা খাইছে নি বলেন? ধরা খেয়েছে। আমি একটু দেখব, জাস্ট একটু বিশ্লেষণ করার প্রয়োজন আছে, কারণ সে এখন এখন সে উল্টা উল্টা ব্যাখ্যা দিচ্ছে। এই উল্টা ব্যাখ্যাটা প্রমাণ করার জন্য জাস্ট আমাদের একটু দেখা দরকার।
আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে গোপন তথ্য পাশ করলেন ডক্টর ফয়জুল হক। এদিকে নির্বাচন নিয়ে কঠিন তথ্য দিলেন সাংবাদিক মোস্তফা ফিরোজ। অন্যদিকে নির্বাচন নিয়ে অজানা সব খবর প্রকাশ। আজকে আপনাদেরকে আমি সবগুলো ভিডিও ফুটেজে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চলুন দেখে আসি নির্বাচন নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছেন সেই ভিডিও ফুটেজটি।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার জন্য বাংলাদেশকে দাবিও জানিয়েছেন বিশ্বের অন্যতম ছয়টি সংগঠন, যারা আন্তর্জাতিক সংগঠনের স্বীকৃতি নিয়ে কাজ করছেন, সেই মানের ছয়টি সংগঠন বাংলাদেশের আবার তত্ত্বাবধায়ক সরকার কিংবা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি তুলেছেন। একই সাথে আপনারা জানেন, যখন তারা এই দাবি তুলছেন তখন শেখ হাসিনার কণ্ঠে ভিন্ন কথা। আমেরিকার বিরুদ্ধে নতুন করে স্লোগান তুলছেন যে কখন আমেরিকা কি করে বসে সে নিয়ে শেখ হাসিনা খুবই বিচলিত। তিনি আমেরিকানদেরকে কোনোভাবে বিশ্বাস করতে পারছেন না, যে কোনো ধরনের সমস্যায় এই সরকার পড়তে পারে সেটা শেখ হাসিনা তার নিজের বক্তব্যে প্রমাণ করে দিচ্ছেন। এবং তারা গতকালকেই আপনারা দেখেছেন যে তিনি সেটা তার যে বাবার বাড়ি শেখ মুজিবুর রহমান সাহেবের সেই বাড়িতে গিয়ে তিনি ঘুরতে গিয়ে সেখানে তিনি সে মন্তব্য করেছেন। আমরা সে নিয়ে আপনাদেরকে দেখাবো যে তিনি কি বলেছেন। তিনি বলেছেন, আমেরিকা কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই। শেখ হাসিনা বলছেন যে তার কোনো ঠিক নেই। কেন বলছেন? যে আমেরিকার লজ্জা নেই, তারা কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। অন্যদিকে দেখেন, বাংলাদেশের এই মুহূর্তে নির্বাচনটা সঠিক হয়নি বলে পৃথিবীর সকল পরাশক্তি তারা বিবৃতি দিয়েছেন, ছয়টি সংগঠন কিন্তু বিবৃতি দিয়েছেন। তাহলে এই দুটি বক্তব্যের যোগসাজশ এখানে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের শেখ হাসিনার অধীনে নির্বাচনে গিয়ে কারা কারা ভুল করেছে সেই ভুলের বিবৃতি কিন্তু এদেশে ইতিমধ্যেই প্রচারিত হয়েছে। বিশেষ করে একটা ভুল বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের এক নেতা দাবি করছেন যে রাত তিনটার সময় তার আসনে ভোট হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীরা দাবি করছে যে রাতের ভোট দিনে হয়েছে, দুই পার্সেন্ট ভোটারও উপস্থিত হয়নি। সেই মুহূর্তে আবার আমাদের এই নির্বাচনকে নিয়ে বিতর্ক ছড়ে দিলেন আরেকজন আওয়ামী লীগের নেতা যে ভোট রাতে হয়েছে সব জেনেও ভোট বর্জন করিনি। আপনারা দেখতে পারবেন, এটা নিয়ে নিশ্চয়ই আপনাদের ইতিমধ্যেই নিউজে পড়েছেন, দেখেছেন যে তিনি এই মন্তব্যটি করেছেন। আমরা প্রথমে এই তিন এই ব্যক্তির বক্তব্যটা জেনে আসি যে তিনি রাতের ভোট মানে রাত তিনটায় যে ভোট হয়েছে সেটা সম্পর্কে তিনি কি বলে আসছেন। তারপরে আমি বাকি দুটো বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলে আজকের ভিডিওটা তিনটা বিষয়ের উপরে সমন্বয় করে আমরা একটা জায়গায় চলে আসার চেষ্টা করব। তিনি বলছেন ভোট রাতে হয়েছে সব জেনেও ভোট বর্জন করিনি। কি বলছেন? দাতার জাতীয় সংসদ নির্বাচনের রংপুর দুই আসনের ভোট রাত তিনটার দিকে হয়েছে বলে অভিযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থী ও কৃষক লীগের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক বিশ্বনাথ সরকার। ব্যাপারটা কিন্তু খুবই জটিল। নাম বিশ্বনাথ সরকার, তিনি কিন্তু কৃষক লীগের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এবং নির্বাচনের একজন স্বতন্ত্র প্রার্থী। তিনি বলছেন যে রাত তিনটায় ভোট হয়েছে, জেনেও আমি নির্বাচন বর্জন করিনি। তিনি বলছেন শনিবার বিকেলে বদরগঞ্জের মোস্তফাপুর সরকারপাড়া গ্রামে নিজ বাড়িতে আয়োজিত এক কর্মী সমাবেশে এ অভিযোগ করেন নির্বাচিত পরাজিত প্রার্থী বিশ্বনাথ সরকার। বলেন, আমরা পরাজিত হইনি, জোর করে আমাকে পরাজিত করা হয়েছে, প্রশাসন কথা রাখেনি, আমাদের ভোট হয়েছে রাত তিনটার সময়। দুপুরের দিকে অনেকেই আমাকে ভোট বর্জন করতে বলেছিল, আমি করিনি, কারণ আমি আওয়ামী লীগ করি, কেন্দ্রীয় কৃষক লীগের জয়েন্ট সেক্রেটারি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুগত সৈনিক, তার নির্দেশনার বাইরে আমি কখনো কাজ করব না, তাই সবকিছু জেনে বুঝেও ভোট বর্জন করিনি। কর্মী সমর্থকদের উপর হামলার বিষয়ে বিশ্বনাথ সরকার বলেন, সব কর্মীর দায়ভার নিয়ে বলছি, যে কোনো কিছু মোকাবেলা আমি বদ্ধপরিকর, এক্ষেত্রে কর্মীদের যে কোনো সমস্যায় পাশে আছি, থাকবো। উল্লেখ্য, বিশ্বনাথ সরকার রংপুর দুই আসন থেকে ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করেন। তার বিরুদ্ধে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন সংসদ সদস্য আবুল কালাম মোহাম্মদ আহসানুল্লাহ ওরফে ডিউক চৌধুরী। নির্বাচন কমিশন ঘোষিত ফলাফলে নৌকা প্রতীকে একাশি হাজার পাঁচশো নিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিশ্বনাথ সরকার পান একষট্টি হাজার পাঁচশো তিরাশি ভোট। আসনে জাতীয় পার্টি আনিসুল ইসলাম আনিসুল ইসলাম পেয়েছেন চব্বিশ হাজার ছয়শো চল্লিশ ভোট। এই হচ্ছে তার অবস্থান, যিনি এখন নতুন করে দাবি করছেন রাত তিনটায় ভোট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে বিভিন্ন জায়গায় বক্তব্যে বলেছি যে মমতাজের বিষয়টি আপনাদের কাছে এসেছে, আপনার গোলাপ সাহেবের কথা এসেছে, আওয়ামী লীগের একেবারে প্রচার প্রকাশনা সম্পাদক, মানে কেন্দ্রীয় অনেক বড় দায়িত্বশীল তারা, কিন্তু এরা কিন্তু কেউই আমাদের মতো কথা বলার, মানে আমি আপনি যে সাধারণ নাগরিক বা ভিন্ন মতের মানুষ হিসেবে কথা বলছি তা না, আওয়ামী লীগের প্রত্যেকটি মানে একেবারে উচ্চপদস্থ যারা দায়িত্বশীল তারা বলছে যে কবর থেকে ভোট দেওয়া হয়েছে, রাতের অন্ধকারে ভোট দেওয়া হয়েছে। আবার তারাই বলছে আমার ভোট কারচুপি করা হয়েছে। আবার এই যে গতকালকের প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দেখলাম, জাতীয় পার্টির পাটোয়ারি নিজেও বলছেন যে কোনো জায়গায় পাঁচ ছয়টির উপরে ভোট হয়নি, যদিও পাটোয়ারি ষাট সত্তর হাজার সম্ভবত সেখানে ভোট পেয়েছে, তাহলে তার ভোটটা কিভাবে এসেছে সেটা একটা প্রশ্ন। এবং তিনি নির্বাচনে গিয়েছেন, হারার আগ পর্যন্ত আমরা বলেছিলাম যে এই নির্বাচনে যাওয়া সঠিক নয়, জাতীয় পার্টিকে নির্বাচনে উনিই কিন্তু নিয়েছে, কিন্তু এখন ঠগার পরে বুঝতে সক্ষম হয়েছে যে আওয়ামী লীগের অধীন নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো রাস্তা নেই। এই নির্বাচনকে নিয়ে বিতর্ক তারাই করছে যারা আওয়ামী লীগ থেকে নির্বাচন করছে কিংবা আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসাবে তাদের দলেরই স্বতন্ত্র হিসেবে নির্বাচন করছে অথবা মহাজোটের প্রার্থী। জাতীয় পার্টি তো বলেই দিয়েছে এই নির্বাচন সরকারের তত্ত্বাবধানে হয়েছে। হাসানুল হক ইনু বলেছে সরকারের একটা গোষ্ঠী তাকে স্পেশালি ঠগিয়েছে। তাহলে আমি এই নির্বাচনকে গ্রহণযোগ্য বলার কোনো সুযোগ আমার কাছে নাই, এবং যে কয়টি দল অংশগ্রহণ করেছে কারো জামানত এখন পর্যন্ত কিন্তু নেই। দেখেন, সেই নির্বাচন নিয়ে তাহলে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে করতে নতুন করে আহ্বান জানিয়েছেন ছয়টি সংগঠন। এতক্ষণ যে বক্তব্য শুনলেন সেখান থেকে প্রতীয়মান যে এদেশে নির্বাচন যেহেতু হয়নি, তাহলে নতুন করে নির্বাচন দিতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এবং সেটার জন্য ছয়টা আন্তর্জাতিক সংগঠন দাবি করেছেন। কি তারা বলছে? বাংলাদেশের নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের আহ্বান জানিয়েছে একটি যৌথ বিবৃতি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক সংগঠন। বিবৃতিতে রাজনীতিবিদদের রাজবন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে এই সাতই জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচন যথাযথ ও প্রতিদ্বন্দ্বিতামূলক হয়নি। বিবৃতি দেওয়া সংগঠনগুলো হলো Asian Network for Free Election, তারপরে হচ্ছে World World Alliance for Citizen Participation, তারপরে International Federation for Human Rights, তারপর এশিয়ান ডেমোক্রেসি নেটওয়ার্ক, এরপরে হচ্ছে Capital Punishment Justice Project Australia ও Anti Death Penalty Asia Network. এই ছয়টি সংগঠন তারা এখন দাবি তুলছে যে বাংলাদেশের এই ভোট রাতে হয়েছে এবং এই ভোট সুষ্ঠু হয়নি, সুন্দর হয়নি, জনগণ ভোট দিতে পারেনি, অতএব নতুন করে ভোট দিতে হবে। অতএব এই ভোট দেওয়ার জন্য তারা এখন নতুন সরকারের অধীনে ভোট চাচ্ছে। অন্যদিকে আপনি বাংলাদেশের শেখ হাসিনা গতকালকে হঠাৎ করেই মন্তব্য করে বসলেন আবার যে বাংলাদেশের যে নির্বাচন হয়েছে এই নির্বাচন আমেরিকা কখন কাকে নিয়ে আসে তার কোনো ঠিক নেই। দেখেন এই যে তার মন্তব্য, তিনি বলছেন যে আমেরিকার লজ্জা নেই, তারা কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই। এবং প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ শেখ হাসিনা তিনি বলেন আমেরিকার গোয়েন্দার সাক্ষীতেই কিন্তু তারেক রহমান সম্পর্কে তিনি অভিযোগ করছেন যে তার সাজা হয়েছে, তবে এদের আমেরিকার লজ্জা নেই, এরা একজনকে এমন করবে আবার কখন কাকে পছন্দ করে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নাই। শনিবার উপজেলা আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় এই বক্তব্য দেন। এই তিনটি বক্তব্যই বাংলাদেশের এখন একটি আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু, যে বাংলাদেশে তাহলে সত্যিকার সুষ্ঠু কোনো নির্বাচন যে হয়নি সেটা যেমন বিদেশিরা স্বীকার করছে, শেখ হাসিনা সেটাকে অনুধাবন করতে পারছে, পাশাপাশি বিশ্বের যে সংস্থাগুলো রয়েছে নির্বাচনকে নিয়ে গবেষণা করার, তারা দাবি তুলছে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন দিতে হবে। আমাদের আমার ব্যক্তিগতভাবে ধারণা এবং এই রাতের অন্ধকারের ভোট, শেখ হাসিনার মানে বিরোধী দলবিহীন একটি নির্বাচন, বিরোধী দল ছাড়া একটি সংসদ, এই সব কিছুই শেখ হাসিনার জন্য একটি কাল হয়ে দাঁড়িয়ে শেখ হাসিনার এই ক্ষমতার দাম্ভিকতা চিরদিনের জন্য ধূলিসাৎ করে দেবে। শুধু সময়ের অপেক্ষা। ইনশাআল্লাহ বাংলার জনগণ তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেই বাংলাদেশের মানুষের মুক্তি ছিনিয়ে আনবে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে নির্বাচন নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি নির্বাচন নিয়ে সাংবাদিক মোস্তফা ফিরোজ কি বলেছেন সেই ভিডিওটি।
বিদেশের চাপ আসবে, আমাদের অর্থনীতিকে বিপন্ন করার ষড়যন্ত্র আছে, ওবায়দুল কাদের। তিনি এমন এক সময় কথা বলছেন যেখানে নতুন মন্ত্রিসভার শপথ নেওয়ার পর প্রথম অফিস করেই তিনি এই কথা বলছেন। তার মানেই হচ্ছে সেই নির্বাচনের আগে যে পরিস্থিতির মধ্যে ছিল সরকার, যেই প্রবল চাপের মধ্যে, যেখানে বিদেশি চাপকে উপেক্ষা করে ডেসপারেটলি তারা নির্বাচন করেছে, কিন্তু সেই চাপ যে মুক্ত হয়নি সরকার, ওবায়দুল কাদেরের বক্তব্য পরিষ্কার। প্রধানমন্ত্রীও গতকাল বলেছেন যে আমেরিকার লজ্জা নেই, তারা যাকে খুশি তাকে ক্ষমতায় বসাতে পারে এবং ষড়যন্ত্র চক্রান্ত চলছে, এয়ার অ্যাটাককে আমি ভয় পাই না, এরকম অনেক কথাবার্তা বলেছেন। তার মানেই হচ্ছে প্রধানমন্ত্রী নিজে যেভাবে এক্সপ্রেস করছে যে এখনো তারা সেই চাপের মধ্যে আছে। ওবায়দুল কাদেরও বললেন, তারপরে সরকারের খুবই ঘনিষ্ঠ পক্ষেই বক্তব্য রাখেন যুক্তি দিয়ে আমিনুল ইসলাম খান সাংবাদিক, তিনিও চ্যানেল আইতে দেখলাম বললেন যে আমেরিকা যেহেতু ভিসা স্যাংশন কার্যকর করবে, সুতরাং কিছু ব্যক্তির উপর স্যাংশন আসতে পারে, আমার উপরও আসতে পারে, যদিও এটা যৌক্তিক না, তবে যদি আসে তাহলে আমি সেটা বলবো। তো তার মানেই বোঝা যাচ্ছে যে বিপদ কিন্তু ধেয়ে আসছে এবং পশ্চিমা দেশগুলো বা বিভিন্ন প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠনগুলো তারা এই নির্বাচনটাকে সুষ্ঠু এবং অবাধ, সঠিক, নিরপেক্ষ বলে মনে করছে না। অর্থাৎ নির্বাচনটা সঠিক না, এটা হলো পরিষ্কার বার্তা। কূটনৈতিক মারপ্যাচে তারা যেভাবে বক্তব্য রাখে সেগুলো দিয়েছে, এটা হলো প্রাথমিক প্রতিক্রিয়া। দ্বিতীয় বিষয়টা আসছে হচ্ছে তারা স্টেপ নেবে কি নেবে না। সব দেশ হয়তো একযোগে নেবে না, তবে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু আগেই ঘোষণা করেছে, ফলে তারা দিবে, এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যার কারণেই কিন্তু ঘুরে ফিরে কিন্তু সেই কথাগুলো আসছে। খবরে বলা হচ্ছে দেশের অর্থনীতিকে বিপন্ন করার ষড়যন্ত্র আছে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন এগুলো অতিক্রম করতে হবে, এগুলোকে ভয় পেলে চলবে না। সচিবালয়ে নিজ দপ্তরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। আজ থেকে অফিস শুরু হলো নতুন মন্ত্রিসভার, দেশি বিদেশি কোনো চাপ অনুভব করছেন কিনা। আবার নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়ে কয়েকটি সংগঠন বিবৃতি দিয়েছে, এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, দেশি বিদেশি চাপ নিয়ে আমাদের বঙ্গ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বারবার বলেছেন, চাপ বিদেশ থেকেও আছে, দেশে তো আছেই, কিন্তু আমরা অতিক্রম করার ক্ষমতা রাখি, সাহস রাখি, সামর্থ্য রাখি। আমাদের শক্তির উৎস বাংলাদেশের জনগণ, আমাদের সম্পর্ক মাটি আর মানুষের সঙ্গে। মাটি ও মানুষের সঙ্গে যে সরকারের যে দলের সম্পর্ক, সেই দল কোনো বিদেশি চাপ ও বিদেশি চাপের কাছে, দেশি বা বিদেশি চাপের কাছে নতি স্বীকার করে না। আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছি, পথে পথে বাধা, পথে পথে বাধা, এটা আমরা অতিক্রম করেছি। আমরা অতিক্রম করেছি নির্বাচন পূর্ব পরিস্থিতি, এখন নির্বাচন তো হয়েই গেছে। অনেকে ভেবেছে এই নির্বাচন আমরা করতে পারবো না, তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেছে। আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করেছি, এখন আমাদের চ্যালেঞ্জ আসবে আমরা জানি, বলেন তিনি। বিদেশি চাপ আসবে জানিয়ে তিনি বলেন, আমাদের অর্থনীতিকে বিপন্ন করার ষড়যন্ত্র আছে, এগুলো অতিক্রম করতে হবে, এগুলোকে ভয় পেলে চলবে না, সাহস রাখতে হবে। তো মোট কথা একটা পরিস্থিতি কিন্তু স্বীকার করে নিচ্ছেন যে চাপ আছে এবং সেই অর্থনৈতিক তাদের বিপন্ন হবে, তার মানে অর্থনৈতিক এবং অন্যান্য চাপ যে আছে সেটা স্বীকার করেই নিয়েই সবাইকে একটু আশাবাদী করার চেষ্টা করছেন ওবায়দুল কাদের। তবে মানুষ এই বক্তব্যে আশাবাদী হবে কিনা নিশ্চয়ই দর্শক এটি পরে বোঝা যাবে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে নির্বাচন নিয়ে সাংবাদিক মোস্তফা ফিরোজ কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি নির্বাচন নিয়ে একটি প্রতিবেদন।
বিএনপি সহ সমমনা দলগুলোর নতুন করে নির্বাচনের দাবিকে মামা বাড়ির আবদার বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সচিবালয়ে মন্ত্রীর কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
নতুন সরকারের সামনে কি চ্যালেঞ্জ রয়েছে এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের জানান, জীবনের রাজনীতি বা অর্থনীতি সব ক্ষেত্রেই চ্যালেঞ্জ আছে। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে সেই চ্যালেঞ্জ আরও কঠিন। তবে তিনি মনে করেন কোনো চ্যালেঞ্জই মোকাবিলা করা অসম্ভব নয়। ওবায়দুল কাদের বলেন, যখন পদ্মা সেতুর কাজ শুরু করা হয়েছিল তখন কেউ ভাবেনি এটা শেষ করা সম্ভব হবে। বিশ্বব্যাংকও পাশে ছিল না, কিন্তু পদ্মা সেতু হয়েছে। মেট্রো রেল দিয়ে যে শহর সমৃদ্ধ হবে এটাও কেউ ভাবেনি, কিন্তু সেটাও শেখ হাসিনার সরকার উপহার দিয়েছে। অনেক কাজ আছে সরকারের সামনে উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, অনেক চ্যালেঞ্জ আছে সামনে। তবে সড়কে এখনও যানবাহনের শৃঙ্খলা আনা যায়নি। রাস্তাগুলো স্মার্ট করতে হবে, অনেক সড়ক নির্মাণ কাজ শেষ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। বিশ্বব্যাংকের সঙ্গে একযোগে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এটা করতে পারলে রোড সেফটি নিশ্চিত হবে। মন্ত্রিসভায় দেশি বিদেশি চাপ আছে কিনা এমন প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রীর বরাত দিয়ে তিনি বলেন, চাপ বিদেশ থেকে আছে, দেশে তো আছেই, তবে তা মোকাবেলা করার সক্ষমতা রাখে বর্তমান সরকার। এদেশের জনগণ সরকারের শক্তি এবং তারা সঙ্গে থাকলে যে কোনো চাপ মোকাবেলা করা সম্ভব হবে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। বলেন, অনেকেই ভেবেছিল নির্বাচন করতে পারবে না সরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন আয়ের মানুষের কষ্ট হচ্ছে জানিয়ে মন্ত্রী বলেন, মানুষ যাতে সহজে দ্রব্যমূল্য কিনতে পারে সেক্ষেত্রে জোর দেওয়া হবে। বিরোধী দলের প্রতি বার্তা দিতে চান কিনা এমন প্রশ্নের উত্তরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, দেশটা সবার, সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চায় আসতে হবে। আওয়ামী লীগ চিরজীবন ক্ষমতায় থাকবে না বলেও মন্তব্য করেন তিনি। তবে উন্নয়নের যাত্রায় দেশকে দু হাজার একচল্লিশ সাল অবধি সরকারি ভিশনে নেওয়ারও তাগিদ দেন ওবায়দুল।
ধরা খাইয়া জায়েদ খান বলতেছে আলেমদের সে ভালোবাসে, সে একজন মুসলিম, সে নিয়মিত কোরআন পড়ে, অথচ আগে বলছিল শালা, এখন ধরা খেয়ে বলতেছে সে ইমামদেরকে ভালোবাসে। আমরা একটু শুনবো, কারণ তার দুই বক্তব্যের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সে বলছে কাট পিস ওই ভিডিওটা এবং বিকৃত করা হয়েছে, টেম্পারিং করা হয়েছে। আমি আপনাদেরকে একটু প্রমাণ করে দিব যে আসলে টেম্পারিং করা হচ্ছে কিনা, হয়েছে কিনা। সে কিন্তু এখন ঠেলায় পড়ে বলছে সে ইমামদের ভালোবাসে, আলেমদের ভালোবাসে, সে কোরআন পড়ে, তার বাবা হাজি, এইরকম বিভিন্ন কথা বলে বাঁচার চেষ্টা করছে, কিন্তু বাস্তবে ধরা খেয়েছে। ধরা খাইছে নি বলেন? ধরা খেয়েছে। আমি একটু দেখবো, জাস্ট একটু বিশ্লেষণ করার প্রয়োজন আছে, কারণ সে এখন এখন সে উল্টা উল্টা ব্যাখ্যা দিচ্ছে। এই উল্টা ব্যাখ্যাটা প্রমাণ করার জন্য জাস্ট আমাদের একটু দেখা দরকার। জাস্ট কি শুনলেন আপনারা? মানে সে এখন যেটা, সেটা কিন্তু সে কিন্তু বক্তব্য টেম্পারিং করতেছে এখন, ঠিক আছে? দেখেন কি বলতেছে।
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, তো বাজে লোকেরা, তাদের কাছে আরবি শেখে।
দেখেন, ও কিন্তু ও কিন্তু বলে নেই যে কিছু হুজুর খুব খারাপ, ও বলছে ইমামরা তো শালা খারাপ, ঠিক আছে? এটা কিন্তু যদি ও যদি বলতো যে কিছু হুজুর বলাৎকার করছে, এরকম করে যদি জায়েদ খান বলতো তাহলে এটাকে ইয়ে ছিল, কিন্তু ও বলছে ইমামরা তো শালা খারাপ। এখানে কিন্তু কোনো কাট নাই। আমরা যারা ভিডিও এবং যারা প্রযুক্তি নিয়ে কাজ করি তারা কিন্তু বিপ বুঝি, তারা ফ্র্যাকশন বুঝি, এক অডিওর সঙ্গে আরেক অডিও কেটে দিলে কিরকম আসে সেটা বুঝি। আমি আমার বুঝ দিয়ে যেটা বুঝতেছি এখানে কোনো কাট হয়নি এবং ডিরেক্ট টানা বলতেছে।
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, তো বাজে লোকেরা, তাদের কাছে আরবি শেখে যারা। সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ো, যে ভাই আমি নামাজ পড়ে ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দিই, আমি এগুলো।
মানে চিন্তা করেন, সে টানাই কথাটা বলতেছে, টানা বলতেছে। আবার এখন পত্রিকায় বক্তব্য দিচ্ছে যে সে হলো ইসলামে, ইসলাম তার পছন্দ, এখন বলতেছে আলেমদেরকে সে সম্মান করে, আলেমদেরকে সে ইজ্জত করে। অথচ বক্তব্যটা শুনলেন, তার আনকাট বক্তব্যটা যারা শুনেছেন, আমি বেশি কথা বেশি যুক্তি বলবো না। আমি আমার জীবনে জায়েদ খানের কোনো সিনেমা দেখিনি। আমি একটু এখন শুনতে চাই যে আপনারা যারা দেখছেন তারা মানে কোনোদিন জায়েদ খানের কোনো সিনেমা দেখছেন? কোনোদিন? মানে একটা মানুষ নাকি নায়ক, একটা মানুষ নাকি নায়ক, ঠিক আছে, তার জীবনে কোনো সিনেমা দেখার আমার সৌভাগ্য হলো না, সে আবার কেমন নায়ক ভাই? আপনারা কি শুনছেন? মানে জীবনে সিনেমা দেখলাম না অথচ নায়ক, এবং প্রতিদিন জোর করে হলেও তার ভিডিও দেখতে হবে আমাদেরকে। মানে এই ভাই কি একটা অবস্থা, মানে তুই দেখবি না কেন? জোর করে মোবাইলটা ঠেললেই জায়েদ খানের ভিডিও, মোবাইলটা ঠেললেই জায়েদ খানের ভিডিও, মোবাইল ঠেললেই জায়েদ খানের ভিডিও। কি একটা অস্বস্তি মানসিক। অথচ সে নায়ক পরিচয় দেয়, তার জীবনে কোনো সিনেমা আমরা দেখলাম না, জীবনে কোনো সিনেমা দেখলাম না। আমি জানি না ইউটিউবার ভাইরা, সাংবাদিক ভাইরা তার পিছনে মাইক্রোফোন দিয়ে ঢেলে থাকে, কি রে ভাই, কেন প্রয়োজন, কেন প্রয়োজন? এরপরেও আমি যদি কোনো ইউটিউব চ্যানেলে যদি দেখি মানে তার কোনো বক্তব্য প্রচার করতেছে, আমি সত্যি করে কথা বলছি, সেই ইউটিউব চ্যানেল আমি আনফলো করবো ডিরেক্ট। কোনো ফেসবুক পেজে যদি তার বক্তব্য দেখি, ভালো মন খারাপ যাই বলেন যাই বলেন, তাই দরকার নাই রে ভাই। ও নায়ক, ওর কোনো সিনেমা আমরা দেখি নাই, ও নায়ক কবে থেকে, ও নায়ক কবে থেকে? ও তো নিপুণরে গালি নিপুণরে গালিগালাজ করে করে ও ভাইরাল হয়েছে। বাস্তবতা, নির্বাচনের সময় নিপুণরে গালিগালাজ করছে, সেগুলো নিয়ে ভাইরাল হয়েছে। ওর কোনো সিনেমা দিয়েও ভাইরাল হয়েছে, ওর কোনো অভিনয় দিয়েও ভাইরাল হয়েছে বলেন? আমি অনেস্টলি বলতেছি, কোনো ইউটিউবে তার ভিডিও দেখা মাত্র আমরা সাবস্ক্রাইব করবো। আমি আপনাদেরকেও বলতেছি, কোনো ইউটিউব যদি তার ভিডিও আবার নতুন করে দেয়, আপনারা আনসাব মানে তাকে আনসাবস্ক্রাইব করবেন। কোনো ইউটিউব ভিডিও মানে চিন্তা করতে পারেন, টানা বলতেছে যে ও সমস্ত আলিমরে বলাৎকার বানাই দিছে, সমস্ত আলিমরে ধর্ষক বানাই দিছে। আরে ভাই, দুই একটা অঘটন যেটা আছে, মানুষ তো মানে মানুষের মানুষ, মানুষ প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মানুষ অপরাধ করতেছে। হ্যাঁ, মানে মানে কয়েক লক্ষ আলেমের মধ্যে একজন বলাৎকারের অভিযোগ অভিযুক্ত। হ্যাঁ, হতে পারে খারাপ মানুষ থাকতে পারে, সেখানে থাকতে পারে। তার মানে পুরা বলতেছে শালা মানে ইলা ইমামরা শালা খারাপ, ইমামরা শালা মানে বলাৎকার করে, এরা আবার নামাজ পড়ায়, এরা আবার আরবি পড়ায়, এই এইভাবে মানে ওর ইমামদের মানে প্রতি কতটুকু বিদ্বেষ জ্ঞাপন, ওর ইমামদের প্রতি কতটুকু জিদ, মানে আমি দেখেন এই কথার মধ্যে দিয়ে তার জিদ প্রকাশ পাচ্ছে। জিদ মানে স্বাভাবিক অভিযোগ আর জিদ কিন্তু এক জিনিস না। এ দেখেন
ইমামরা তো শালা খারাপ, সেরকম চমৎকার করে, কত বাজে লোকেরা, তাদের কাছে আরবি শেখে যারা। এই সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে
মানে দেখেন ও জিদ থেকে আক্রোশ থেকে কথা বলতেছে, জিদ থেকে আক্রোশ থেকে কথা বলতেছে। আমি জাস্ট বলবো আপনারা বিবেচনা করেন যে ওর ভিডিও আমরা দেখব কিনা, ঠিক আছে? ইউটিউবার ভাইদেরকে বলি, ভাই মেলা হয়েছে ভাই, অপ্রয়োজনীয় একটা মানুষকে জোর করে আমাদের টাইম লাইনে এনে আপনারা দেন, আমরা চাই না, দেখতে চাই না, ওর মুখ দেখতে চাই না। ও আবার কিছু কিছু বলে যে ওকে খুব ভাল লাগে, ভাই ভাল লাগে যাও, ঠিক আছে, এই ভাল লাগে এটাও আবার ইউটিউবে প্রচার করতে হয়। আমি দুঃখ প্রকাশ করছি যে তাকে নিয়ে ভিডিও করতে হচ্ছে, এই লোককে নিয়ে ভিডিও করতে হচ্ছে, আমি দুঃখ প্রকাশ করছি যে, বাট এটা ইন্ড ইন্ড। আমি ইউটিউবার ভাই, সামাজিক যোগাযোগ মাধ্যম যারা আছেন, গণমাধ্যমকে তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, ওগুলো আমাদের না, ওগুলো আমাদের না। ওই আপনি দেখেন বিভিন্ন গণমাধ্যমে প্রতিদিন মানে মনে হয় মানুষ সকালে যেরকম প্রস্রাব করে, রাতে যেরকম ঘুমানোর আগে প্রস্রাব করে, এইরকম মানে তার তার ভিডিও দেবে, মানে একটা ভাইরাল রুগী, মানসিক রুগী তার ভিডিও দেবে। এটা এটা যেটা বলছে সেটা মানসিক রুগী না, জাস্ট সিদ্ধান্ত নেওয়ার একটা বিষয় বয়কট কিনা। জাস্ট সবাই একটা করে একবার করে বলবেন যে আমরা কি তাকে বয়কট করব? যদি হয় তাহলে লিখে যান একটা করে বয়কট জায়েদ খান, সিম্পলি, ঠিক আছে? ভাইরাল, ওর ভাইরাল হওয়ার শখ লাগছে না, ওর ভাইরাল হয়ে শখ লাগছে না, অনেকে এখনো জানে না, অনেকে জানে না, আপনারা জাস্ট ওর বিষয়ে সাবধান করে দেন। ভাইরাল, ও কত ভাইরাল, ও ভাইরালে একবারে মেসাকার হয়ে যাবে, ও ভাইরালে মাইখা যাবে একবারে। সবাইকে জানায় দেন যে এর থেকে সাবধান, সাবধান। এত এত মানে জ্বালাপোড়া কেন ইমামদেরকে নিয়ে, এত এত জ্বালাপোড়া কেন? এই মানে এই আছে এরা, এরা আছে ঘোমটা দিয়ে থাকে, এখন বাঁচার জন্য বলছে যে সে এগুলো মানে বলেনি, এখন বাঁচার জন্য বলতেছে আলেমদের ভালোবাসে। ভাই আলেমদের ভালোবাসে ঠিক আছে, বহুত হইছে, বহুত হইছে, ঠিক আছে, তোমার তোমাকে আমরা আর দেখতে চাই না, তোমার মুখ দেখতে চাই না। যাই যে সকল ইউটিউব চ্যানেল দেবে, just one click to unsubscribe, এক ক্লিকে আনসাবস্ক্রাইব করে দেবো আমি সমস্ত সেই সব ইউটিউব চ্যানেলকেও বয়কট করা হবে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।